জীবন আসলে ভীষণ আনপ্রেডিক্টেবল। কখন কার সাথে কি হয়ে যায় বলা মুশকিল। এই মনে হয় বাঁচব না করেও দিব্যি বেঁচে থাকছি যুগের পর যুগ ধরে, অথচ কেউ কেউ লম্বা জীবনের পরিকল্পনা করে রেখেও জীবন তাদের হায়াত দেয়নি সেই পর্যন্ত। মাঝে মাঝে মনে হয় এই এক জীবনে সবচেয়ে বেশি জুলুম সম্ভবত আমি নিজের উপরেই করেছি। আমি নিজেকে কখনো ঠিকঠাক ভালোবাসিনি। আসলে বেদনার কোনো ভাষা হয় না। আমি কখনো কাউকে বোঝাতে পারি না আমার কেমন লাগে। পৃথিবীতে কাউকে নিজেকে বোঝাতে না পারার কষ্টটা মানুষকে ভালো থাকতে দেয় না।